খোরেওয়া দারেনো নুতু দেশকা, এটা কার খাতা? আলিসান্ন নুতু দেশ, এটা আলীর খাতা। কোরেওয়া দারেনো নুতু দেশকা, এটা কার খাতা? আলিসান্ন নুতু দেশ, এটা আলীর খাতা। আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, Sunrise Language Academy, নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N5 বইয়ের অধ্যায় 2 এর রেনশু বি, অর্থাৎ জাপানিজ বাক্য গঠন কিভাবে করতে হয় সেগুলি আজকে আমরা প্র্যাকটিস করব। তাই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। শুরুতেই দেখেন এখানে লিখেছি পার্ট 1। পার্ট ওয়ানে কি আছে? কোরেওয়া দেশ, সোরেওয়া দেশ, আরেওয়া দেশ। আমরা এটি দিয়ে আজকে আমরা বাক্য গঠন করব। বাক্য গঠন করে কি এগুলিকে আমরা অনুশীলন করব, অর্থাৎ কি প্র্যাকটিস করব। উদাহরণ, অর্থাৎ বইয়ের মধ্যে দেখবেন উদাহরণ আছে, অর্থাৎ রে মানে উদাহরণ। ওই উদাহরণের মতো করে আমি এখানেও উদাহরণ রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন। আমার এই ক্লাসটি দেখলে আপনারা বইয়ের যে রেনশো আছে, অর্থাৎ রেনশো বি আছে, সেগুলি কি অনায়াসেই করতে পারবেন। এখানে শুধু বিভিন্ন নামগুলি পরিবর্তন করেছি আর সেন্টেন্সের যে স্ট্রাকচার আছে, গঠন আছে, সেটা সম্পূর্ণ ঠিক আছে। এই ক্লাসটি করলে আপনারা বইয়ের রেনশুগুলো ভালো করে করতে পারবেন। তাহলে চলুন দেখি আজকের রেনশু বির ক্লাস। উদাহরণে আছে কোরেওয়া জাসি দেশ, অর্থাৎ এটা ম্যাগাজিন। কোরেওয়া জাসি দেশ, এটা ম্যাগাজিন। তারপরে সেন্টেন্সে আছে সোরেওয়া নতু দেশ, ওটা খাতা বা নোটবুক। সোরেওয়া নতু দেশ, ওটা খাতা বা নোটবুক। তারপরে আছে আরেওয়া যিশু দেশ, সেটা অভিধান বা ডিকশনারি। আরেওয়া যিশু দেশ, সেটা অভিধান বা ডিকশনারি। পার্ট ওয়ানের অনুশীলন বাক্য। এখানে আমি তিনটি অনুশীলন বাক্য দিয়েছি, পাশাপাশি এখানে বাংলা অনুবাদও দিয়ে দিয়েছি। তাহলে চলুন অনুশীলন বাক্যগুলা দেখি। কোরেওয়া খাবান দেশ, এটা ব্যাগ। কোরেওয়া কাবান দেশ, এটা ব্যাগ। সোরেওয়া কুৎসু দেশ, ওটা জুতা। সোরেওয়া কুৎসু দেশ, ওটা জুতা। আরেওয়া তেরেবি দেশ, সেটা টেলিভিশন। আরেওয়া তেরেবি দেশ, সেটা টেলিভিশন। আমাদের এক নম্বর পার্ট শেষ হয়েছে, এখন আমরা দুই নম্বর পার্ট পড়ব। এখন আমরা পার্ট 2 দেখব। পার্ট 2 তে কি আছে? ড্যাশ দেশকা, অর্থাৎ প্রশ্ন, কিভাবে প্রশ্ন করে, কিভাবে উত্তর দেয়, সেটাই আমরা এখন এই অংশে দেখব। খোরেওয়া হুনদেসকা, এটা কি বই? খোরেওয়া হুনদেসকা, এটা কি বই? হাই হুনদেস, হ্যাঁ বই। হাই হুনদেস, হ্যাঁ বই। আমরা এখন প্রশ্নবোধক বাক্যের অনুশীলন করব, কিভাবে প্রশ্ন করতে হয় এবং কিভাবে উত্তর দিতে হয়। তাহলে চলুন, এক নম্বরে কি আছে? খোরেওয়া তোকে দেশকা, এটা কি ঘড়ি? হাই তোকে দেশ, হ্যাঁ এটা ঘড়ি। কোরেওয়া তোকে দেশকা, এটা কি ঘড়ি? হাই তোকে দেশ, হ্যাঁ এটা ঘড়ি। দ্বিতীয় নাম্বার বাক্য আছে খোরেওয়া রাজিও দেশকা, এটা কি রেডিও? ইয়ে না, এটা রেডিও না, তাহলে এটা কি? টেপু রেকর্ডার দেশ, এটা হলো টেপ রেকর্ডার। খোরেওয়া রাজিও দেশকা, এটা কি রেডিও? ইয়ে না, এটা রেডিও না, তাহলে এটা কি হবে? টেপু রেকর্ডার দেশ, অর্থাৎ এটা হলো টেপ রেকর্ডার। তিন নাম্বার বাক্য আছে কোরেওয়া এমপিৎসু দেশকা, এটা কি পেন্সিল? ইয়ে না, বরু পেন দেশ, এটা হলো কলম বা বল পেন। কোরেওয়া এমপিৎসু দেশকা, এটা কি পেন্সিল? ইয়ে না, এটা পেন্সিল না, তাহলে এটা কি? বরু পেন দেশ, এটা হলো কলম। আমরা 4 নাম্বার সেন্টেন্সটা দেখি। কোরেওয়া ইস্যু দেশকা, এটা কি চেয়ার? হাই ইস্যু দেশ, হ্যাঁ এটা চেয়ার। কোরেওয়া ইস্যু দেশকা, এটা কি চেয়ার? হাই হ্যাঁ।
ইস্যু দেশ, এটা চেয়ার। আশা করি আপনারা এই সেন্টেন্সগুলি ভালোভাবেই বুঝতে পেরেছেন। বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে আরো বেশি বেশি করতে পারবেন। চলুন আমরা পরবর্তী অংশে যাই। এখন আমরা পার্ট 3 অংশ দেখব। পার্ট 3-তে কি আছে? খরেওয়া নান্দেস্কা, অর্থাৎ ওটা কি বা এটা কি। তাহলে আমরা উদাহরণটা দেখি, একটা উদাহরণ দিয়ে দিয়েছে, এটার মতো করে আমরা অনুশীলনগুলি করতে হবে। বইও দেখবেন সেম ভাবেই আছে, একটি উদাহরণ দেওয়া থাকে, পরবর্তীগুলা আনকমপ্লিট থাকে, ওগুলো আপনাদের করতে হবে। আর আমি এখানে সেন্টেন্সগুলা কমপ্লিট করে দিয়েছি, পাশাপাশি এটার কি বাংলা অনুবাদও করে দিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আমার যে ইউটিউব চ্যানেলটি Sunrise Nihongo সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন আজকের রেনশু বি পার্ট 3 অংশটা দেখি। উদাহরণে আছে খোরেওয়া নান্দেস্কা, এটা কি? তাহলে কি বলছে? হুনদেস, এটা বই। খোরেওয়া নান্দেস্কা, এটা কি? হুনদেস, এটা বই। তারপর অনুশীলন বাক্য আমরা দেখি। এক নম্বরে আছে খোরেওয়া নান্দেস্কা, এটা কি? অর্থাৎ আপনি যে কোনো একটা জিনিস আছে, এটা কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে জিজ্ঞাসা করবেন আর কিভাবে উত্তর দিবেন, এটাই এখান থেকে আমরা শিখব। তারপরে কি আছে? এটা ছবি। কোরেওয়া নান্দেস্কা, এটা কি? এটা ছবি। খোরেওয়া নান্দেস্কা, এটা কি? কামেরা দেশ, এটা ক্যামেরা। আপনি একটা জিনিস দেখলেন, এটা জাপানিজ ভাষায় কিভাবে জিজ্ঞাসা করবেন যে এটা কি? ঠিক এই সেন্টেন্স থেকে, এই বাক্য প্যাটার্ন থেকে আপনারা এইটা শিখতে পারবেন এবং আপনার কাছে থাকা বস্তু সেটার উত্তরও দিতে পারবেন। 3 নম্বর সেন্টেন্সে আছে খোরেওয়া নান্দেস্কা, এটা কি? শার্প ও পেন্সিল দেশ, এটা হলো শার্প পেন্সিল বা মেকানিক্যাল পেন্সিল। খোরেওয়া নান্দেস্কা, এটা কি? শার্প ও পেন্সিল দেশ, এটা হলো শার্প পেন্সিল বা মেকানিক্যাল পেন্সিল। 4 নাম্বারটা দেখি, খোরেওয়া নান্দেস্কা, এটা কি? এটা কি? ইস্যু দেশ, অর্থাৎ এটা হলো চেয়ার। খোরেওয়া নান্দেস্কা, এটা কি? ইস্যু দেশ, চেয়ার, এটা হলো চেয়ার। আশা করি আপনারা এই প্যাটার্নটা বুঝতে পেরেছেন। আমরা এখন পরবর্তী প্যাটার্ন দেখব।
আমরা এখন চলে এসেছি 4 নাম্বার প্যাটার্নে। 4 নাম্বার কি কি আছে? ড্যাশ দেশকা, ড্যাশ দেশকা, অর্থাৎ দুইটি দেশকা দিয়ে আমরা বাক্য গঠন করব। তার একটি উদাহরণ এখানে দেওয়া আছে, বইয়েও সেম উদাহরণ অর্থাৎ রেই দেওয়া আছে। সেটি এই উদাহরণের মতো করে আমাদের বাকি অনুশীলনগুলি করতে হবে। তাহলে চলুন উদাহরণে কি আছে? সোরেওয়া সাপো পেন্সিরো দেশকা বুরু পেন দেশকা, ওটা কি শার্প পেন্সিল নাকি বল পেন? বরু পেন দেশ। উত্তর কি বলছে? Ball pen. তাহলে আমরা একটা বিষয় একটু জেনে নেই, আমাদের জানা আছে, এরপরে একটু আলোচনা করে নিলাম। বাক্যের মাঝে দুজি দেশকা থাকে তাহলে এর অর্থ হবে নাকি, এই অর্থ এটি প্রকাশ করে। তখন এই 4 নাম্বার প্যাটার্ন থেকে আমরা কি শিখতে পারবো? যে এটা নাকি ওটা, এটা কলম নাকি পেন্সিল, ওটা বই নাকি ম্যাগাজিন, এই ধরনের প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো এবং করতেও পারবো এই 4 নাম্বার প্যাটার্ন থেকে। আশা করি আপনারা বুঝতেছেন। এখন আমরা অনুশীলন বাক্যগুলা দেখব। তাহলে আমার অনুশীলন বাক্যে আছে 1 নম্বরে কোরেওয়া জাসি দেশকা হুন দেশকা, এটা কি ম্যাগাজিন নাকি বই? উত্তর বলছে হুন দেশ, এটা বই। খোরেওয়া জাসি দেশকা হুন দেশকা, এটা কি ম্যাগাজিন নাকি বই? হুন দেশ, অর্থাৎ এটি বই। 2 নম্বরটা দেখি, খোরেওয়া ই দেশকা রি দেশকা, এটা কি ই নাকি রি? কোরেওয়া ই দেশকা রি দেশকা, এটা কি ই নাকি রি? উত্তরে বলছে ই। এখন আমরা 3 নাম্বার বাক্যটা দেখব, খোরেওয়া ইচি দেশকা নানা দেশকা, এটা কি 1 নাকি 7? উত্তর কি বলছে? নানা দেশ, অর্থাৎ 7। খোরেওয়া ইচি দেশকা নানা দেশকা, এটা কি 1 নাকি 7? উত্তরে বলছে নানা দেশ, অর্থাৎ 7। 4 নম্বরে আছে খোরেওয়া শি দেশকা সু দেশকা, এটা কি শি নাকি সু? উত্তর কি বলছে? সু দেশ। কোরেওয়া শি দেশকা সু দেশকা, এটা কি শি নাকি সু? উত্তরে বলছে সু দেশ, অর্থাৎ এটা সু।
আমরা এখন 5 নাম্বার প্যাটার্ন দেখব। 5 নাম্বারের প্যাটার্নে কি আছে? সোরেওয়া নান্ন দেশ দেশকা, এটা দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। তাহলে উদাহরণ অংশটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব এটা কি বা এটা দিয়ে আমরা কি শিখতে পারবো। তাহলে চলুন দেখি। সোরেওয়া নান্ন খাগি দেশকা, অর্থাৎ ওটা কিসের বা কি ধরনের চাবি বা কিসের চাবি। অর্থাৎ নান অর্থ কি, নান্ন একসাথে হয়ে গেলে কি, কিসের চাবি। অর্থাৎ একটা চাবি আছে, সেই চাবিটা কিসের চাবি এটা আপনি বুঝতেছেন না, সেটা কি প্রশ্ন করেছেন। কি প্রশ্ন করেছেন? সোরেওয়া নান্ন কাগি দেশকা, ওটা কিসের চাবি? তারপরে উত্তরে বলছে, একজন উত্তর দিচ্ছে কুরুমানো কাগিদেশ, অর্থাৎ গাড়ির চাবি। কুরুমানো কাগিদেশ অর্থাৎ কি, এটা গাড়ির চাবি। আশা করি উদাহরণটা বুঝতে পেরেছেন। আমরা আরো বুঝতে পারবো যদি অনুশীলন বাক্যগুলা করি। চলুন দেখি অনুশীলন বাক্যগুলি কি আছে। এক নম্বরে আছে সোরেওয়া নান্ন জাসিদেস্কা, ওটা কিসের ম্যাগাজিন বা কি ধরনের ম্যাগাজিন? স্পোসুনো জাসিদেস, খেলাধুলার ম্যাগাজিন। সোরেওয়া নান্ন জাসিদেস্কা, ওটা কিসের ম্যাগাজিন বা কি ধরনের ম্যাগাজিন বা কি সম্পর্কিত ম্যাগাজিন? তার উত্তরে বলছে স্পোসুনো জাসিদেস, খেলাধুলার ম্যাগাজিন। দুই নম্বরে দেখি সোরেওয়া নান্ন সিডি দেস্কা, ওটা কিসের সিডি? সোরেওয়া নান্ন সিডি দেস্কা, ওটা কিসের সিডি? বাঙ্কুরানো সিডি দেশ, বাংলা গানের সিডি। বাঙ্কুরানো সিডি দেশ, বাংলা গানের সিডি। তিন নাম্বার বাক্যে আছে সোরেওয়া নান্ন জাসি দেস্কা, এটা কিসের ম্যাগাজিন বা কি ধরনের ম্যাগাজিন? কামেরানো জাসি দেশ, ক্যামেরার ম্যাগাজিন। সোরেওয়া নান্ন জাসি দেস্কা, ওটা কিসের ম্যাগাজিন? কামেরানো জাসি দেশ, এটা ক্যামেরার ম্যাগাজিন। সোরেওয়া নান্ন হুন দেস্কা, ওটা কিসের বই বা কি ধরনের বই, কি সম্পর্কিত বই?
নিহঙ্গনো হুন্দেস, জাপানি ভাষার বই। নিহঙ্গনো হুন্দেস, জাপানি ভাষার বই। সোরেওয়া নান্ন হুন্দেসকা, ওটা কিসের বই? নিহঙ্গনো হুন্দেস, জাপানি ভাষার বই। আশা করি এই প্যাটার্নটা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়। আমরা পরবর্তী প্যাটার্নটা দেখব। এখন আমরা দেখব 6 নাম্বার প্যাটার্ন। 6 নাম্বার প্যাটার্নে কি আছে? কোরেওয়া দারেনো ড্যাশ দেস্কা। তাহলে এটা উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। বইয়েও সেম উদাহরণ আছে, তারপরে অনুশীলনগুলি আছে। বইয়ের অনুশীলনগুলি কমপ্লিট করা নেই, এগুলো আপনাদের করতে হবে। আর আমার এখানে ওই অনুশীলনগুলি আমি কমপ্লিট করে সাথে সাথে আবার বাংলা অনুবাদও করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে চলুন উদাহরণে কি আছে সেই উদাহরণ অনুযায়ী আমাদের অনুশীলনগুলি করতে হবে। খরেওয়া দারেনো নতুদেস্কা, এটা কার কাতা? খরেওয়া দারেনো নতুদেস্কা, এটা কার খাতা? কারিনা সান্নো নতুদেশ, এটা কারিনার খাতা। আশা করি উদাহরণটা বুঝতে পেরেছেন। আমরা এখন অনুশীলন করলেই বাকিগুলি আমরা সহজেই বুঝতে পারবো। অনুশীলন বাক্যের 1 নম্বরে কি আছে চলুন দেখি। খোরেওয়া দারেনো নতুদেস্কা, এটা কার খাতা? আলিসান্নো নতুদেশ, এটা আলির খাতা। খোরেওয়া দারেনো নতুদেস্কা, এটা কার খাতা? আলিসান্নো নতুদেশ, এটা আলির খাতা। খোরেওয়া দারেনো খাবান দেস্কা, এটা কার ব্যাগ? ইয়াসমিন সান্নো খাবান দেশ, এটা ইয়াসমিনের ব্যাগ। খোরেওয়া দারেনো খাবান দেস্কা, এটা কার ব্যাগ? ইয়াসমিন সান্নো খাবান দেশ, এটা ইয়াসমিনের ব্যাগ। 3 নাম্বার সেন্টেন্সে আছে খোরেওয়া দারেনো খাসা দেস্কা, এটা কার ছাতা? রফিক সান্নো খাসা দেশ, এটা রফিক সানের ছাতা। খোরেওয়া দারেনো খাসা দেস্কা, এটা কার ছাতা? রফিক সান্নো খাসা দেশ, এটা জনাব রফিকের ছাতা। খোরেওয়া দারেনো সাইফু দেস্কা, এটা কার মানি ব্যাগ?
সাবিল সান্নো সাইফো দেশ, এটা সাবিলের মানিব্যাগ। কোরেওয়া দারেনো সাইফো দেশকা, এটা কার মানিব্যাগ? সাবিল সান্নো সাইফো দেশ, এটা সাবিলের মানিব্যাগ। আশা করি আপনারা এই প্যাটার্নটা বুঝতে পেরেছেন। আমরা এখন 7 নাম্বার প্যাটার্ন দেখব। 7 নাম্বার প্যাটার্নে কি আছে, কি শিখবো এটা থেকে? দেশ সান্ন দেশকা। তাহলে আমরা উদাহরণটা দেখি, তারপর আমরা বুঝতে পারবো এই 7 নাম্বার প্যাটার্ন দিয়ে আমরা কি শিখবো, কি করতে পারবো। তাহলে চলুন উদাহরণটা দেখি। খোরেওয়া কারিনা সান্ন দেশকা, এটা কি কারিনা সানের? তারপর উত্তরে বলছে হাই কারিনা সান্ন দেশ, হ্যাঁ কারিনা সানের বা জনাব বা মিস কারিনার। তাহলে আপনারা উদাহরণটি বুঝতে পেরেছেন। এখন এই উদাহরণের মতো করে আমাদের বাকি অনুশীলনগুলি করতে হবে। অনুশীলন বাক্যের মধ্যে 1 নম্বরে আছে খোরেওয়া আলী সান্ন দেশকা, এটা কি জনাব আলীর? হাই আলী সান্ন দেশ, হ্যাঁ আলীর, এটা আলীর। খোরেওয়া আলী সান্ন দেশকা, এটা কি আলীর? হাই আলী সান্ন দেশ, হ্যাঁ এটা আলীর। এখন 2 নম্বরে দেখি কি আছে। খোরেওয়া সান্তো সান্ন দেশকা, এটা কি মিস্টার সান্তুসের? হাই সান্তো সান্ন দেশ, হ্যাঁ এটা সান্তুসের। খোরেওয়া সান্তো সান্ন দেশকা, এটা কি সান্তুসের? হাই সান্তো সান্ন দেশ, হ্যাঁ এটা সান্তুসের। 3 নম্বর সেন্টেন্সে আছে খোরেওয়া সাবিল সান্ন দেশকা, এটা কি জনাব সাবিলের? ইয়ে সাবিল সান্ন জারি মাসেন, না এটা জনাব সাবিলের নয়। খোরেওয়া সাবিল সান্ন দেশকা, এটা কি সাবিলের? ইয়ে সাবিল সান্ন জারি মাসেন, না এটা সাবিলের নয়। 4 নাম্বার বাক্যের মধ্যে আছে খোরেওয়া ওয়াহিদ সান্ন দেশকা, এটা কি জনাব ওয়াহিদের? হাই ওয়াহিদ সান্ন দেশ, হ্যাঁ এটা ওয়াহিদের।
কোরেওয়া ওয়াহিদ সান নো দেসু কা? এটা কি ওয়াহিদের? হাই, ওয়াহিদ সান নো দেশ। হ্যাঁ, এটা ওয়াহিদের। আশা করি এই প্যাটার্নটা বুঝতে পেরেছেন। এখন আমরা 8 নাম্বার প্যাটার্ন দেখব, আজকে শেষ প্যাটার্ন। 8 নাম্বার প্যাটার্নে কি আছে? কোন দেশ ওয়া ধারে নো দেশ কা। উদাহরণটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। কোন নোতো ওয়া ধারে নো দেশ কা, এই খাতাটা কার? কারিনা সান নো দেশ, কারিনার। অনুশীলন বাক্যের 1 নম্বরে আছে কোন কাগিওয়া ধারিনো দেশকা, এই চাবিটা কার? আলি সান্নো দেশ, আলির। কোন কাগিওয়া দারিনো দেশকা, এই চাবিটা কার? আলি সান্নো দেশ, আলির। কোন সাইফোয়া ধারিনো দেশকা, এই মানিব্যাগটা কার? ইয়াসমিন সান্নো দেশ, এটা ইয়াসমিনের। কোন সাইফোয়া ধারিনো দেশকা, এই মানিব্যাগটা কার? ইয়াসমিন সান্নো দেশ, এটা মিস ইয়াসমিনের। 3 নাম্বার সেন্টেন্সে আছে কোন খাসাওয়া ধারিনো দেশকা, এই ছাতাটা কার? সান্তোসান্নো দেশ, এটা জনাব সান্তোসের। কোন কাসাওয়া ধারিনো দেশকা, এই ছাতাটি কার? সান্তোসান্নো দেশ, এটা জনাব সান্তোসের। কোন হনুয়া ধারিনো দেশকা, এই বইটা কার? রফিক সান্নো দেশ, রফিকের, অর্থাৎ জনাব রফিকের। কোন হনুয়া ধারিনো দেশকা, এই বইটা কার? রফিক সান্নো দেশ, এটি রফিকের। আশা করি আপনারা এই রেনশুর যে প্র্যাকটিস বা অনুশীলন জাপানিজ বাক্য গঠনের, সেগুলি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলেই পরীক্ষায় ভালো করতে পারবেন। এই ক্লাসের মধ্যে বা এখানে আমি শুধু মেইন বইয়ের যে নামগুলো আছে ওইগুলি পরিবর্তন করে দিয়েছি, আর সব ঠিক রেখে বাক্য গঠন ঠিক রেখে নামগুলি শুধু পরিবর্তন করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনে ভিডিও পেতে আমাদের YouTube channel Sunrise Nihongo subscribe করে পাশেই থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ক্লাসে। আল্লাহ হাফেজ।